আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এখন আমি যে গাছে থেকে করলা উঠাবো, ধরো করলা,
আমার কাছে এটা আমার চিন্তা করছি। উজু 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 উজু
তুমি নিচেই থাকো।
উজু উজু মলা খেত মাথা মলাই মা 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 ওই যে মাথা মলা
হুম, হ্যাঁ
চুলটা মলা ওই আমার দে আমার আমার দেখতেছি মাটি
যাও বাইরে, ওই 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 সাইড থেকে উঠে গিয়া ওইরা গেলি গা, দেখছো?
মা মা ও মা মহিষ ধরে নেই
ধরছিল,
মহিষ কো দে দে আমার দে দে চিনতে পাকা। এলা এটা কি করছে? এ কি করলো গো মা? এটা নষ্ট ফালাই মা, এটা ফালাই দে।
ওটা নষ্ট।
এ হাতে পরে হাতে নোয়ারাই কি গো? হ্যাঁ, আঙ্গুল যায় তো, আঙ্গুল যায় কে? মা, ও মা, আঙ্গুল যায় তোমার? হ্যাঁ, ওই মো, ওই মো, ওই মো, ও মো, হাত হাতে ই কেমন কেমন হাত দেয় না দেব।
কথা বলো না বা।
সিম দে গো, সিম দে, সিম দে, ওরে সিম দে মা, সিম কো, সিম দে।
সিম নে করলা, হুম।
করল্লা।
আমি যে মাছ বাছতাছি, করলা দিয়ে রান্না করব। আমি যে অফ ক্যামেরায় করলাগুলো কেটে নিছি, কেটে ধুয়ে নিছি। আমি সব মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিলাম।
মা, মা, হ্যাঁ, দাও।
আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি